হ্যালো স্টুডেন্টস, তোমাদের জন্য একটা অসাধারণ ট্রিক নিয়ে চলে এসেছি, যার সাহায্যে তোমরা ইলেকট্রোম্যাগনেটিক স্পেকট্রাম, ইলেকট্রোম্যাগনেটিক ওয়েভসের যেই অর্ডারটা হয় ওটা ইজিলি মনে রাখতে পারবে। দেখো, ইলেকট্রোম্যাগনেটিক ওয়েভস কি কি হতে পারে? Gamma rays, X ray, U V ray, visible ray, infrared, microwave, radio wave. এবার মাথায় রাখবে যে লেফট টু রাইট গেলে এনার্জি কমে যায়। এবার এনার্জির একটা ফর্মুলা আছে, কি formula sir? E equals to H C by lambda. এবার দেখো, এনার্জির সাথে ল্যামডার ইনভার্সলি রিলেশনশিপ, হ্যাঁ কি না? তার মানে স্যার এনার্জি যদি কমে যায় তাহলে লেফট টু রাইট গেলে ল্যামডা কি হবে স্যার? বেড়ে যাবে। দেখো এখানে লিখে দিয়েছি। এবার আমরা এটাও জানি এনার্জি মানে কি? এনার্জি মানে হচ্ছে E equals to H nu. নিউটা কি স্যার? ফ্রিকোয়েন্সি, মানে এনার্জির সাথে ফ্রিকোয়েন্সি ডাইরেক্টলি প্রপোর্শনাল। তার মানে যদি এনার্জি কমে লেফট টু রাইট গেলে তাহলে কি কমবে স্যার? ফ্রিকোয়েন্সিও কমে যাবে, হ্যাঁ কি না বাবু? বুঝলে? এবার স্যার এরকম অর্ডারটা হয়, তার মানে লেফট টু রাইট গেলে কি হবে? ল্যামডা বেড়ে যাবে। তার মানে এই যে লেফটে যে আছে গামা, এর এনার্জি সব থেকে বেশি আছে, তো এটা এনার্জিরই অর্ডার লেখা আছে, তাই জন্য এইভাবে লেখা। গামার সব থেকে বেশি এনার্জি হবে আর সব থেকে কম কার হবে? রেডিও ওয়েভের হবে। তো অর্ডারটা ভালোভাবে দেখে নিও। এবার এই প্রত্যেকটা ইলেকট্রোম্যাগনেটিক ওয়েভস বা স্পেকট্রামের নামগুলো কিভাবে মনে রাখবে তার জন্য একটা ট্রিক আছে। গাড়ি X U V in my range, G for gamma, X for X ray, U for ultraviolet, V for visible, I for infrared, M for microwave and R for radio wave. ভালো লাগলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে যেও, ঠিক আছে? আর কমেন্টে বলো। Have a nice day. ভালো করে পড়াশোনা করতে থাকো আর আগে এগোতে থাকো।